নদীর বাঁধের উপরে এটাও তো বিপজ্জনক, যে কোনো সময় ভেঙে যেতে পারে।
হুম।
কি দেখলেন?
অত্যন্ত বিপজ্জনক পরিস্থিতির মধ্যে এই বাঁধটি আছে এবং আমি গ্রামবাসীর সঙ্গে কথা বললাম, আমাদের যারা জনপ্রতিনিধি এসছেন, বিডিও সাহেব এসছেন, দুই ওসি এসছেন, সকলের সঙ্গে কথা বলে যা বুঝতে পারলাম যে এটা আরও ওপর মহল থেকে অর্থাৎ ইরিগেশন দপ্তরের জেলা লেভেল থেকে ইন্টারফারেন্স দরকার আছে। সেই জন্যে আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেবের সঙ্গে কথা বললাম, উনি সিউড়ি থেকে বেরিয়েছে, উনি আসছেন এবং এখানে এই গ্রামবাসীরা যতক্ষণ পারছে মাটির বস্তা দিয়ে আটকাবার চেষ্টা করছে, কিন্তু এটা আরও বড় ধরনের এজেন্সি দরকার এবং আরও বেশি করে এটা নজর দেওয়া দরকার। তো সেই জন্যে ইরিগেশনে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব এলে এখানে বিডিও সাহেব সবাই এখানে থাকছেন, আমাদের জনপ্রতিনিধিরা থাকছেন, তরুণবাবু আছেন, শোভনবাবু আছেন, আমরা সবাই মিলে দেখছি কী করে রক্ষা করা যায়।
দাদা, জল তো ছাপিয়ে দেখছি গ্রামেও ঢুকছে, এপারেও ঠিপে দিকে ঢুকছে।
আমরা সকাল থেকে সেইটা দেখার জন্যে বেরিয়েছি এবং গ্রামের রিলিফ সেন্টারও কূর্ণাহারে খোলা হয়েছে, ঠিবাতেও খোলা হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে এলাকায় গিয়ে যেন সর্বত্র মানুষের পাশে দাঁড়ানো হয়। তাই আমাদের ব্লক প্রশাসন, জেলা প্রশাসন, আমরা যারা বিধায়ক আছি, জনপ্রতিনিধি আছি, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, সকলে মিলে একসঙ্গে আমরা এর মোকাবিলা করব এবং সবটাই মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারের নজরে আছে।
আপনার বিধানসভা এলাকায় দেখা যাচ্ছে যে বিঘার পর বিঘা কয়েক হেক্টর জমি ধান চলে গেছে জলের তলায়, ও কীরকম পরিমাণ রয়েছে যদি একটু বলেন?
বিডিও সাহেবকে বলেছি এটা একটা অ্যাসেসমেন্ট করা। এখন দেখুন, এখন প্রাথমিক কাজ হচ্ছে মানুষ এবং গবাদি পশু এদেরকে রক্ষা করা এবং যদি কোনো পেশেন্ট থাকে তাদেরকে সেফ জায়গায় নিয়ে যাওয়া। তো এখন আমরা এই কাজটা করছি। বাঁধকে যদি রক্ষা করা যায় এবং গ্রামের ভেতরে যে মানুষরা আছে জলমগ্ন অবস্থাতে তাদের খাওয়া দাওয়া পৌঁছানো, শিশুদের খাওয়া দাওয়া পৌঁছানো এবং গবাদি পশুরা যেহেতু মাঠে বিচরণ করতে পারছে না, ফলে তাদেরও খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, এইগুলো এখন প্রাথমিক কাজ। এবং এরপরে আমি বিডিও সাহেবকে অনুরোধ করেছি আমরা যে ওনারা একটা টিম পাঠাবেন, এই কৃষিকার্যের কী ক্ষয়ক্ষতি হচ্ছে সেটা দেখে তারা এবার যে সংশ্লিষ্ট যে নিয়ম আছে, পদ্ধতি আছে, ডিএম সাহেবের মাধ্যমে এটা রাজ্যে যাবে।
কতগুলি গ্রাম এখনো জলমগ্ন বা জল ঢুকেছে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে?
আমার তিনটি গ্রাম পঞ্চায়েত, আপনার হচ্ছে এদিকে কূর্ণাহার, বিপ্রচিকুড়ি এবং ঠিবা, ঠিবা সব থেকে বেশি এফেক্টেড, এবং ইন্দাসের, অর্থাৎ চারটি অঞ্চলের প্রায় তিরিশ থেকে চল্লিশটি গ্রাম এই অতিবৃষ্টির ফলে এখনও পর্যন্ত বন্যা আর মতন পরিস্থিতি, বন্যা বলবো না, বন্যার মতো পরিস্থিতি হয়েছে।
এবং ইন্দাসের একটা অংশ।
এবারে দেখা যাক কী হয়।
ঠিক আছে।